শেষ মুহূর্তে এসে এটা কোরআনিক জেনারেশন তৈরি হবে। সাহাবীরা যেমন আল জিলুল কোরআনি, কোরআনিক জেনারেশন ছিলেন, সুন্নাহ তার সাথে ছিল। এখন শেষ মুহূর্তে আবার কোরআনিক জেনারেশন তৈরি হচ্ছে। ইরানও সেই আওতায় আল্লাহর মনোনয়নে চলে এসেছেন এবং এই সূরা মুহাম্মাদের আটত্রিশতম আয়াতটি বাস্তবায়িত হয়ে গেছে। সালমানের মাথায়, ইরানি সালমানের মাথায় হাত রেখে আল্লাহ আল্লাহ রাসূল যেটা বলেছেন যে তোমরা পঙ্গুত্ব বরণ করলে, হ্যাঁ, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে যদি মিশে যাও, তখন তোমাদেরকে ছুঁড়ে ফেলে আল্লাহ এর কওমকে নিয়ে আসবেন। অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হয়ে গেল। অতএব ইরানের জন্য দোয়া করবেন, তারা গোটা বিশ্ব মুসলিমদের মুখ উজ্জ্বল করেছে। টার্নিং পয়েন্ট, ক্ষমতা চলে গেছে এখন। আমরা আগে বলতাম এটা চব্বিশ পরবর্তীতে ক্ষমতা মুসলিমদের হাতে, আরো জাগরুক হলো, উজ্জ্বল উজ্জীবিত হলো ইরান যুদ্ধের মাধ্যমে। কিভাবে কল্পনার বাইরে কিভাবে ক্ষমতাটা মুসলিমদের হাতে আরো পাকাপোক্ত হলো। এবং সূরা নিসার একশো উনষাট নম্বর আয়াতের যে ভবিষ্যৎবাণী, ওয়াই মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতি, প্রত্যেক আহলুল কিতাব ইহুদি খ্রিস্টান জাতির যারা ভালো, খ্রিস্টান জাতির মধ্যে বেশি, ইহুদিদের যারা দু চারজন ভালো থাকবে, আহলুল কিতাবরা মৃত্যুর আগে সবাই মুসলিম হয়ে যাবে। আমি প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যাপারেও আশাবাদী, আমি আমেরিকানদের ব্যাপারেও আশাবাদী, ইউরোপিয়ান খ্রিস্টানদের ব্যাপারে আশাবাদী, রাশিয়ান খ্রিস্টানদের ব্যাপারে আশাবাদী। এই আয়াত সূরা নিসার একশো উনষাট নম্বর আয়াতের বাস্তবায়ন টাইম এখন এই শতাব্দীতে। ওই মিন আহলিল কিতাবে ইল্লা লায়ুমিনান্না বিহি, অবশ্যই কিতাবধারী আহলুল কিতাব, তাওরাত, ইনজিল, বাইবেল এবং তওরার যারা পাঠক, যারা জাতি, এদের একজনও বাকি থাকবে না ঈমান ছাড়া। এটা সেই শতাব্দী শুরু হয়েছে ইরান যুদ্ধের মাধ্যমে, এটা বিশ্বের সামনে এসে গেছে। প্রিয় বন্ধুরা, অতএব আশায় বুক বাঁধতেই পারি, আগে আগে দেখিয়ে হোতা হ্যায় কেয়া এটা বলতেই পারি। বাংলাদেশও তাই ইনশাআল্লাহ। বাংলাদেশে ইসলাম নিয়ে যারা এগিয়ে আসবেন, সর্বক্ষেত্রে ইসলাম নিয়ে আপনি কথা বলুন, হ্যাঁ ইনশাআল্লাহ আমরা ধীরে ধীরে, আমরা বলছি না একদিনেই আপনি একেবারে খাঁটি মুসলিম হয়ে যাবেন। নবীজির আমলে কেউ একদিনে খাঁটি মুসলিম হয়ে যায়নি, তেইশ বছর লেগেছে, তেইশ বছরেই সম্পূর্ণ ইসলাম এসেছে। আপনি নিয়ত করে ফেলুন, আপনি আস্থা নিয়ে আসুন অন্তরে, ইনশাআল্লাহ আমি ইরানের সাথে আছি, খোমেনির সাথে আছি, ফিলিস্তিনিদের সাথে আছি, শামদের সাথে আছি, ইমাম মাহাদির সাথে আছি, হযরত ঈসা আলাইহিস সালামের সাথে আছি, আল্লাহর সাথে আছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছি। ওনারা যেভাবে বলেছেন সেভাবে চলবো।
সেভাবে রাজনীতি করব, সেভাবে রাষ্ট্র চালাবো, সেভাবে পরিবার চালাবো, সেভাবে নিজে চলবো। আপনি ইন্নামাল আমালু বিন্নিয়াত নিয়ত করে বলুন, ইনশাআল্লাহ সেই সময়টা একেবারেই এখন আপনার সামনে। হ্যাঁ, ফররুখের সাত সাগরের মাঝি কবিতাটি বুঝি এই শতাব্দীর জন্য সে লিখে গেছে। হ্যাঁ, আমরা দোয়া করি ফররুখের কাছে আল্লাহ বার্তা পৌঁছিয়ে দিন যে কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। সে নতুন শতাব্দীর এই বার্তা আল্লাহ আপনি ফররুখকে পাঠিয়ে দিন যে হ্যাঁ, তোমার স্বপ্নে সে শতাব্দী এখন এসে গেছে তোমার বাংলাদেশে, সারা বিশ্বে। অতএব এটা এখন বাস্তবায়িত হবে, আল্লাহ তাআলা তৌফিক দিন। আবার বলছি, সূরা মুহাম্মদের আটত্রিশ নম্বর আয়াতটি দেখে নিন, তাফসীর ইবনে কাসির সহ কুরতুবী, তাবারি সব বড় বড় তাফসীর কিতাবে দেখে নিন নবীজি কিভাবে ইরানের কথা বলেছেন। সালমান ফারিসিকে অবলম্বন করে মাথায় হাত রেখে বলেছেন, এবং সেখানে যেটা বলেছেন যে লাউকান আল ঈমান, ঈমান খাঁটি ঈমান, খাঁটি তাওহীদ যদি সপ্তর্ষি মণ্ডলীতে থাকে সেখান থেকে নিয়ে আসবে। সালমান আড়াইশো থেকে তিনশো বছরের হায়াতপ্রাপ্ত মানুষ, সেই তার ইরান থেকে ঘুরতে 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 মদিনার এই সুদূর মদিনায় এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য সে অবস্থান নিয়েছিল। কত দূরবর্তী অভিযান চালিয়েছিল। তো এই দূর থেকে সত্যকে টেনে আনার মতো একটা অভিযান চালানোর একটা সাহস সালমানের মধ্যে যেমন আছে, তার জাতি ইরানিয়ানদের মধ্যেও আছে। পারস্য সাম্রাজ্যের সেই স্মৃতি স্মৃতিবাহক এই জাতির মধ্যে আছে। অতএব হ্যাঁ, এখানে ইমানের বিজয়, আল্লাহ এদেরকে এখন খাঁটি ইমানের তৌফিক দিবেন। অতীত বাদ দেন, শিয়াইজমে কত কিছু ছিল বাদ দেন, ওগুলো যাবে, ওগুলো চলে গেছে, অনেকটাই অনেকটাই বাদ হয়ে গেছে। তারা এখন খাঁটি ইমানের পথে, আলহামদুলিল্লাহ। তো ইমান তাদেরকে আবার সপ্তর্ষি মণ্ডলী থেকেও ইমান আহরণ করার তৌফিক দিয়ে দেবে আল্লাহর অনুমতি ক্রমে, আল্লাহর অনুমোদন ক্রমে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা ইরানের বিজয়কে বিশ্ব মুসলিমের বিজয় হিসাবে তিনি দান করুন। এবং আরবদের যারা এখনো সাহসী আছেন, আপনারাও সবক পাঠ অর্জন করুন, শিক্ষা অর্জন করুন যে কিভাবে আপনারা বাদ পড়ে গেলেন। হ্যাঁ, যাদেরকে আপনারা আপনাদের নিরাপত্তার ওসিলা বানিয়েছেন, তারাই আপনাদের পতনের ওসিলায় রূপান্তরিত হলো। আর তারা যাদের শত্রু ছিল, এখন তারাই বিজয়ী হলো। এবং দেখবেন এক পর্যায়ে এরাও তাদের বন্ধু হয়ে যাবে। বিজয়ীর বন্ধু থাকে পৃথিবীর সব মানুষরাই। আন্নাস আবিদুমান গালাব, মানুষ বিজয়ী শক্তির আহ অনুসারী হয়। এটাই ইতিহাস, এটাই স্বাভাবিকতা। তো আল্লাহ তাআলা ইরানের বিজয়কে মোবারক আহ করুন, বরকতময় করুন। সামনে আরো যুদ্ধ হবে, আমি বলছি শত বিজয়ের একটি বিজয় এটি, আরো শত বিজয় আমাদের সামনে পাইপলাইনে অপেক্ষমান আছে। আগে আগে দেখিয়ে হোতা হয় ক্যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।